যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুল করেও তিনটি কাজ করবেন না যদি করেন তাহলে মারাত্মক গুনহাগার হবেন এবং যদি করেন তাহলে আপনার কন্যা সন্তান প্রভুষ্ট হয়ে যাবে এবং আপনাকে আল্লাহ ক্ষমা করবে না। এবং কন্যা সন্তান জন্মগ্রহণ করলে যে সোয়াবের কথা আল্লাহ রাসুল বলে দিয়েছেন এই সব থেকে আপনি বঞ্চিত হবেন কারণ কন্যা সন্তান একটা মানুষের জন্য একটা বাবা মার জন্য শ্রেষ্ঠ নিয়ামত হিসেবে আল্লাহাক দান করে কন্যা সন্তান এতটাই নিয়ামত পূর্ণ এ যখন আল্লাহ পাক যার ঘরে পাঠায় রহমত বরকত দিয়ে আল্লাহ পাক সেই ঘরটাকে পরিপূর্ণ করে দেয় হজরত মোসা আলী সাল্লাহাম আল্লাহ আপনি যখন কোনো ব্যক্তির উপরে সন্তুষ্ট থাকেন তখন কি করেন আল্লাহ পাক বলেছিল মোসা আমি যখন কোনো ব্যক্তির উপরে সন্তুষ্ট থাকি আমি সর্বপ্রথম তাকে একটা কন্যা সন্তান তার ঘরে পাঠায় দিই তার মানে এটা বোঝা যায় যার ঘরে কন্যা সন্তান আছে আল্লাহ পাক তার উপরে হয়তো কোনো এক সময় খুশি হয়েছিল রাজি হয়েছিল যার কারণে আল্লাহ পাক তার ঘরে একটা কন্যা সন্তান দান করে দিয়েছি অতএব ভেবে নিতে পারি যে কন্যা সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে একটি শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে আমাকে দান করেছে অতএব এই কন্যাকে কখনো অবহেলা করব না প্রথম নম্বর কাজ হলো এই কন্যা সন্তান যাদের ঘরে আছে এই কন্যা সন্তানকে আমরা অন্য কোনো পর পুরুষের কোলে দেব না একবারে নবজাতক হলে সে বিষয়টা ভিন্ন কিন্তু যখন আপনার সন্তান একটু বড় হয়ে যাবে তিন বছর চার বছর পাঁচ বছর সাত বছর বয়স যখন হয়ে যাবে এই কন্যা সন্তানকে কোনো পর পুরুষের কোলে দিবেন না কারণ মানুষ কিছু কিছু মানুষের চরিত্র পশুর থেকেও নিকৃষ্ট বলেন আদল এরা চতুষ পর্যন্ত নেয় বরং তার থেকেও নিকৃষ্ট বর্তমান সময়ে আপনার দেখেছেন ছোট বাচ্চা থেকে শুরু করে নিয়ে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত কিন্তু কিছু কিছু মানুষের হাতে নিরাপদ নয় অতএব আপনার সন্তানকে সময়। লজ্জা শালীনতা শিক্ষা দিবেন অন্য কোন পরপুরুষের কোলে আপনি বসাবেন না এটা কি হবে সে হোক ভালো কিন্তু আপনার কন্যা সন্তানের লজ্জা স্বরম নষ্ট হয়ে যাবে আল হায়া ইমান নবীজি বলছে লজ্জা সরম হল ইমানের অঙ্গ আপনার সন্তান কিন্তু লজ্জা সরম ভাঙতে থাকবে অতএব ছোট্ট থেকেই আপনি তাকে লজ্জা শিক্ষা দিবেন এটা হলো ইমানের কি অংশ এটা আপনাকে শিক্ষা দিতে হবে কন্যা সন্তান কোন পরপুরুষের কোলে দিবেন না বসাবেন না সোফায় বসে আছে আপনি তার কোলে আপনার কন্যা সন্তানকে বসাবেন না দুই নম্বরে এই কন্যা সন্তানকে যখন বাহিরে পাঠাবেন তখন আপনি তাকে এক একা ছেড়ে দিবেন না স্কুলে যাক মক্তবে মাদ্রাসায় যেখানে যাক না কেন আপনি তাকে একা ছেড়ে দিবেন না আপনি নিজে তাকে রেখে আসবেন আবার আসার সময় তাকে নিয়ে আসবেন এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে নবীজি বলছেন কন্যা সন্তান যখন কারো গ্রহণ করে ওই কন্যা সন্তানের বাবা এবং আমি নবী একই জান্নাতের মধ্যে থাকবে তার মানে কি জন্ম হলেই নবীজির সাথে থাকবে বিষয় কেমন নয় তাকে সম্পূর্ণ ভাবে দায়ভার গ্রহণ করতে হবে তাকে ভরণ পোষণ দিতে হবে তাকে উপযুক্ত পাত্রস্থ করা পর্যন্ত তার কাছে লালিত পালিত করতে হবে এবং সঠিক ব্যবহার তার সাথে করতে হবে আজকে আমাদের সমাজে ছেলের সাথে যে ব্যবহারগুলো আমরা করি মেয়েদের সাথে সেই ব্যবহার করি না ছেলেদেরকে যত ভালোবাসি মেয়েদেরকে আমরা সেরকম ভালোবাসি হবে বিয়ে দেওয়ার আগ পর্যন্ত আপনি তাকে দেখভাল করবেন তার কেয়ার করবেন তাকে আপনি বড় করার আগ পর্যন্ত সবসময় আপনার নজরে রাখবেন এটা আপনার উপরে দায়িত্ব জন্ম দিয়েছেন বলে আপনি জান্নাত পেয়ে গেছেন বিষয়টা এমন নয় তাকে দিন শিক্ষা দিতে হবে তাকে আদব শিক্ষা দিতে হবে তাকে ইসলাম শিক্ষা দিতে হবে এটা আপনার উপরে দায়িত্ব মুসলমান ভাইরা আমার তিন নম্বরে নবীজি বলেন যখন তোমার ঘরে কোনো কন্যা সন্তান থাকবে তখন তুমি তোমার কন্যা সন্তানকে দুই চোখে দেখতে পারবে না তোমার সন্তানকে তুমি ছেলে সন্তানকে এক চোখে দেখো আর তোমার মেয়ে সন্তানকে তুমি অন্য চোখে দেখো এমন কিন্তু দেখলে তোমার কিন্তু চলবে না আজকে আমাদের সমাজে দেখা যায় অনেক বাবার আছেন তারা ছেলেকে খুব গুরুত্ব দিয়ে থাকেন বাহির থেকে কোনো কিছু আনলে ছেলেকে দেন মেয়ের জন্য কিছু নিয়ে আসেন না মেয়েকে ভালোবাসেন না এবং অনেক মায়েরাও আছেন যারা সংসারে যখন একটা বড় মাছ রান্না করা হয় বড় মাসের মাথাটা সন্তানের পাতে দিয়ে দেয় আর ওই ছোট্ট মেয়েটার পাতে তেমন কিছু ভালো কিছু দেওয়া হয় না এরকম ভাবে সন্তানকে মেয়ে সন্তানকে অবহেলা করা হয় এক পর্যায়ে এই মেয়েটা যখন শ্বশুরবাড়িতে বাড়িতে চলে যায় তখন শ্বশুর বাড়িয়ে গিয়েও এই মেয়েটা অবহেলার শিকার হয় আপনি বাবার সংসারে থাকতে মাও তাকে ভালো কিছু খাবার দেয় না আবার শ্বশুর গেলে তো তার কপালে ভালো কিছু জোটেই না অতএব মেয়েকে মায়ের সংসারে যখন থাকবে বাবার সংসারে যখন থাকবে তখন সমান চোখে দেখতে হবে নবীজি বলেন আমি যখন কোন যুদ্ধে চলে যেতাম বা কোনো বাহিরে কোন কাজে চলে যেতাম সবার সাথে সাক্ষাৎ করার পরে সবার শেষে সাক্ষাৎ করতাম আমার মেয়ে সাথে আমি সবার শেষে ফাতেমার দেখা করতাম আর সবার শেষে দেখা করে আমি যখন চলে যেতাম সব কাজকর্ম সেরে যখন আবার বাসায় আসতাম সবার সাথে সাক্ষাৎ করার আগে আমি আমার ফাতেমার সাথে সাক্ষাৎ করতাম সবার সাথে সাক্ষাৎ করার আগে ফাতেমা রাজি আল্লাহ তালানার সাথে আমি সাক্ষাৎ করতাম এবং যখন বাহির থেকে কোনো কিছু আসতাম আমি কারো হাতে দিতাম না আমি আমার কোনো স্ত্রীর হাতে দিতাম না আমি আমার কোনো সন্তানের হাতে দিতাম না দিতাম হাজর ফাতে মারা দিয়ে আল্লাহ তালা হাতে মুসলমান ভাইরা আমার এখান থেকে বোঝা যায় না যে কন্যা সন্তানদেরকে কত ভালোবেসেছেন কন্যা সন্তানকে কত মহাব্বত করেছেন আমরা তো সেই নবীর উম্মত হওয়ার পরেও কেন কন্যা সন্তানগুলোকে অবহেলা করি মনে রাখবেন যারা কন্যা সন্তানকে অবহেলা করে এরা হলো আয়ামে জাহিলিয়াতে সেই যুগের কাফের মুষ্টিদের আদর্শগুলো লালন করে অতএব আমরা তাদের আদর্শ আদর্শ লালন না করে আমার নবী আমার নবীর যে শিক্ষাটা দিয়ে গিয়েছেন ওই শিক্ষাটা অর্জন করে কন্যা সন্তানকে অন্তর দিয়ে ভালোবাসবো তাহলে নবীজির একটি সুন্নাহ আদায় হবে এবং এই কাজগুলো করার কারণে নবীজি বলছেন সঠিকভাবে লালন পালন ভরণ পোষণ এবং উত্তম পাত্রস্থ করার কারণে আমি নবী এবং সেই ব্যক্তি মানে ওই কন্যা সন্তানের পিতা একই জান্নাতের মধ্যে থাকবো